দক্ষিণ বাংলাদেশের ওপর রয়েছে ঘূর্ণাবর্ত। এর প্রভাবে শুক্রবার দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। অসমের উপর রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। আগামী সপ্তাহে আবহাওয়ার পরিবর্তন হবে। বাংলায় বর্ষা বিদায়ের প্রস্তুতি শুরু হয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমবে। ভারী বৃষ্টির আর কোনো সতর্কবার্তা নেই উত্তরবঙ্গে। আংশিক মেঘলা আকাশ, স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কম। ক্রমশ কমবে বৃষ্টির সম্ভাবনাও। সপ্তাহের শেষে আবহাওয়ার পরিবর্তন হবে। বাতাসে আর্দ্রতার পরিমাণও কমবে, আরও কমবে বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বৃষ্টির সম্ভাবনা বেশি। হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝড়ো হাওয়া। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে জেলার সব জায়গায় বৃষ্টি হবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতে আর বৃষ্টির সম্ভাবনা নেই। কোনো জেলায় সতর্ক জারি করার মতন পরিস্থিতি আর থাকছে না। উত্তরবঙ্গের 8 জেলায় কোনো কোনো অংশে স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা আগামী বুধবার পর্যন্ত। শনিবার বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমবে। শুধুমাত্র উপকূলের জেলায় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে। কমবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণও। 16 দিন ধরে এক জায়গায় থমকে বর্ষা বিদায় রেখা। বর্ষা বিদায় রেখার অবস্থান গুজরাটের ভেরাবল থেকে উজ্জয়ন, ঝাঁসি হয়ে উত্তরপ্রদেশের শাহজাহানপুর পর্যন্ত বর্ষা বিদায় রেখা থমকে আছে। আজ শুক্রবার ফের সক্রিয় হবে বর্ষা বিদায় রেখা। বর্ষা গুজরাটের বাকি অংশ থেকে বিদায় নিতে পারে। মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্রের একটা বড় অংশ থেকে বর্ষা বিদায় সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী সপ্তাহের মধ্যে দেশের বেশিরভাগ এলাকা থেকে বিদায় নেবে বর্ষা। শুক্রবার কলকাতায় মূলত মেঘলা আকাশ। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 25.8 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 76 থেকে 97%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।